আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আমি সৌদি প্রবাসী শফিকুল ইসলাম, সৌদি হাইল ডিস্ট্রিক্ট থেকে। দেখেন সৌদিতে কিভাবে রাস্তাগুলা নতুন ভাবে পিচ করবো, এই জন্য পুরান পিচগুলা গাড়িটা দেখেন কিভাবে উঠায়। দেখেন একদম মেশিনে পুরান রাস্তার যে পিচগুলা আছে এগুলা সব একদম পানির মতো উঠে ফেলাইতেছে। ঠিক আছে, দেখতে থাকে আমাদের বাংলাদেশে কিরকম করে আর এখানে কিরকম করে। দেখেন অনেক ভালো রাস্তা, তারপরে উঠে ফেলাইতেছে। এই দেখছেন একদম যেরকম হাল বায় একদম মেশিনের মতো যাইছে, মেশিনে পানির মতো দেয়। ওই যে আগে একটা গাড়ি আছে, ওই গাড়ির ভিতরে যায় পড়তেছে। ঠিক আছে, তো আপনারা কেমন আছেন বন্ধুরা? আসলে ভিডিওটা বানাইলাম শুধু বাংলাদেশের লোকদের দেখার জন্য। আমরা যারা বিদেশে থাকি তারা তো দেখতেই পারতাছি রিয়াল সামনাসামনি, তো এই জন্যই আর কি আপনাদের সামনে ভিডিওটা দেখাইলাম। সৌদিতে আসলে অনেকগুলাই রাস্তায় থাকে, এরা একটু রাস্তা ভেঙে গেলে তারপরে মনে করেন যেগুলা মেরামত করে, আমাদের বাংলাদেশের মতো না। ঠিক আছে, তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও ইনশাল্লাহ অবশ্যই দেবো। সে পর্যন্ত চ্যানেলটি ফলো করে রাখবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।